হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলছে মানুষগুলো দাঁড়িয়ে থাকবে পেরেশানির মধ্যে। এই জন্য এই সিপা প্যান্টের কারণে অনেক, আমি দেখছি অনেক ছেলে পেলে তাই না এটারে কোনো রকমে ঠ্যাং সরাইয়া কোন রকমে বসে, মানে বেচারারে বসতে কইলে নিচে বইতে পারে না, পেশাব করতে পারে না, শরীর কুদুর নাড়াইতে চাড়াইতে, এত চিপা টাইট প্যান্ট। তাহলে এইটা কেমন লানত তার উপরে যে কুদুর বইতে পারো না, পেশাব করতে পারো না বৈশা, এত বড় অভিশপ্ত, এটা কি প্যান্ট কিনলাম। ইতিহাস গবেষকদের কথা হইল, আফ্রিকার যারা গোলাম ছিল, কৃতদাস আফ্রিকান, তাদেরকে এই সিবা প্যান্ট ফিন্দাইত। হ্যাঁ সত্যি। কেন? যাতে করে কাজে ফাঁকি না দেয়, গোলামের কৃতদাসের কাজে যেন ফাঁকি না দেয়। এই জন্য দাঁড়াই এই পেশাব করত, বসার সুযোগ ছিল না, এত টাইট চিপা প্যান্ট বসতে দিত না, বসার সুযোগ কম। এই জন্য এই।